বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রয়োজনীয়তা ও উপকারিতা। দেশের জনগণের মতামতের জরিপ বা পরিসংখ্যান করাই নির্বাচনের মুখ্য উদ্দেশ্য। আর সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমেই দেশের প্রতিটি ভোটারের ভোট মূল্যায়ন করা বা জনমতের যাচাই করা সম্ভব। এই পদ্ধতিতে ভোটারের কোনো ভোটই ব্যর্থ হয় না বা জলে যায় না। প্রচলিত পদ্ধতির বড় একটি সমস্যা একটি উদাহরণের মাধ্যমে তুলে ধরছি। মনে করি কোনো আসনে ভোটারের সংখ্যা 100 জন। এ দল 40, বি দল 30, সি দল 20 এবং ডি দল 20 ভোট পেল। এক্ষেত্রে প্রচলিত পদ্ধতিতে 60% লোক, 60% ভোট এ দলের বিপক্ষে থাকা সত্ত্বেও এ দলকে বিজয়ী ঘোষণা করা হবে এবং জনমতের বৃহৎ অংশকে বাতিল বা অগ্রহণযোগ্য বলে বিবেচিত হবে, যার ফলে গণতন্ত্রের মূল মন্ত্র সংখ্যাগরিষ্ঠের মতই গ্রহণযোগ্য নীতিটি উপেক্ষিত হলো, মাঠে মারা গেল। শুধু তাই নয়, বাস্তবতা এটাই যে জনগণের বৃহৎ অংশ বিজিত দলের ব্যক্তিগত আক্রোশ, দলীয় শোষণ ও নির্যাতনের শিকার হবে। আসনভিত্তিক নির্বাচনে মনোনীত প্রার্থী তার বিজয়ের জন্য নৈতিক অনৈতিক সকল প্রকার প্রচেষ্টা কার্যকর করে থাকে। ফলে কালো টাকার ব্যবহার, ভোট চুরি, কেন্দ্র দখল, সংঘাত প্রভৃতি ঘটনা ঘটার সম্ভাবনা থাকে অনেক বেশি। আসনভিত্তিক নির্বাচনের বড় দলগুলি সংসদের সবগুলি আসনে প্রার্থী মনোনয়ন দিয়ে থাকে। ফলে প্রতিটি আসনে সত্যিকারের যোগ্য নিরপেক্ষ দেশপ্রেমিক প্রার্থী মনোনয়ন দেওয়া সম্ভব হয় না। কাকতালীয়ভাবে অনেক অযোগ্য প্রার্থীও নির্বাচিত হয়ে থাকে। সংখ্যানুপাতিক নির্বাচনে কোনো আসনভিত্তিক মনোনয়ন থাকে না, বরং সারা দেশকে একটি আসন হিসাবে গণ্য করা হয়। ফলে আসনভিত্তিক প্রার্থী মনোনয়ন নিয়ে দেশে প্রচলিত যে মনোনয়ন বাণিজ্য চলছে তা বন্ধ হবে। কোটি কোটি টাকার অপচয়ের পথ চিরতরে রুদ্ধ হবে। নির্বাচনে কালো টাকার ব্যবহার, পেশিশক্তি, ভোট ডাকাতি, কেন্দ্র দখল, সংঘাত, মারামারি ইত্যাদি অনৈতিক কার্যকলাপ বিলুপ্ত হবে বা কমে যাবে। দেশের ছোট বড় প্রত্যেকটি দলের সংসদে আসন থাকার সম্ভাবনা তৈরি হবে, যার মাধ্যমে সর্বনিম্ন জনমতও তাদের পক্ষের বার্তা সংসদে উপস্থাপন করার সুযোগ পাবে।
একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, ফেসিবাদী একনায়কতন্ত্রের পথ সফলভাবে বাধাগ্রস্ত হবে বা চিরতরে বন্ধ হয়ে যাবে। জনমতের সত্যিকারের ও বাস্তব প্রতিফলন ঘটবে। সারা দেশের ভোটারের ভোটের সংখ্যা অনুপাতে সংসদীয় আসন বন্টন করা হবে, যার ফলে প্রত্যেক দলের পক্ষ থেকে অপেক্ষাকৃত যোগ্য নেতৃত্ব সংসদীয় আসন অলঙ্কৃত করার সুযোগ পাবে। দেশ পাবে যোগ্য নেতৃত্বের সেবা। প্রচলিত নির্বাচন ব্যবস্থার অনেক ভুল, অনেক সমস্যা আমাদের সামনে সুস্পষ্ট। আমাদের দেশে নতুন হলেও পৃথিবীর 90টিরও বেশি দেশে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু রয়েছে। তাদের সফলতাও আমাদের সামনে সুস্পষ্ট। অতএব অতীতের ভুল বা সমস্যা থেকে বের হয়ে আসতে, জনগণের সঠিক মতামতের মূল্যায়ন করতে আমাদের দেশে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা বাস্তবায়ন করা অতি জরুরি। বুঝতে হবে, এটাই সময়ের দাবি। ধন্যবাদ।